এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সঞ্জয় রায়কে বের করে নিয়ে যাওয়া হচ্ছে, প্রিজন ভ্যানে বের করে নিয়ে যাওয়া হলো সঞ্জয় রায়কে। সঞ্জয় রায়কে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বের করে নিয়ে যাওয়া হলো। যে ছবিটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সঞ্জয় রায়কে বের করে নিয়ে যাওয়া হলো। গাড়ির কনভয় বেরিয়ে যাচ্ছে, প্রিজন ভ্যান এবং তারপর পুলিশের যে কটি কনভয় ছিল সেই কটি কনভয় পরপর বেরিয়ে যাচ্ছে। যে ছবিটা এই মুহূর্তে দেখলেন আপনারা, সরাসরি গাড়ি বের করে নিয়ে যাওয়ার ছবি দেখতে পেলেন। প্রিজন ভ্যানে করে বের করে নিয়ে যাওয়া হলো সঞ্জয় রায়কে এবং সঞ্জয় রায়ের সঙ্গে পুলিশের পরপর যে গাড়ির কনভয়, সেই কনভয় বেরিয়ে গেল। সঞ্জয় রায়কে নিয়ে যাওয়া হলো জেলে ফেরত। আমরা জানি সোমবার দিন সাজা ঘোষণা হবে এবং তার জন্য অবশ্যই আমাদের নজর থাকবে 12:30টার সময়। এই মুহূর্তে সঞ্জয় রায়ের প্রিজন ভ্যান বেরিয়ে গেল এবং সঙ্গে পুলিশের যে কনভয় সেটাও বেরিয়ে গেল। একের পর এক সেই ছবি দেখতে পেলেন আপনারা। সঞ্জয় রায়কে আজ দোষী সাব্যস্ত করেছে আদালত এবং বিচারক জানিয়েছেন যে আপনার সাজা 25 বছরের কম কোনোভাবেই হবে না, মৃত্যু কারাদণ্ড হতে পারে, যাবজ্জীবন হতে পারে, আবার হতে পারে মৃত্যুদণ্ড দেওয়া হলো। এবং শুনেই সঞ্জয় রায় কিন্তু ছটফট করতে শুরু করে এবং সঙ্গে সঙ্গে দাবি করতে শুরু করে সে দোষী নয়, তাকে ফাঁসানো হয়েছে, গরিব বলে ফাঁসানো হয়েছে, একা সে কিছু করতে পারে না, সে কিছু করেইনি এবং অন্যরা জড়িত, তাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। পিঙ্কি রয়েছে আমাদের সঙ্গে। পিঙ্কি, সঞ্জয় রায়কে বের করে নিয়ে যাওয়া হলো, সে ছবি আমরা দেখালাম। এখান থেকে সোজা প্রেসিডেন্সি জেল তো।
বলা হবে এবং আন্দোলনের যারা প্রথম দিকের মুখ ছিল অনিকেত মাহাতো থেকে শুরু করে সৌম্যদীপ রয়।
প্রেসিডেন্সি জেল থেকে আমার কাছে নিয়ে আসা হবে সোমবার। সোমবার থেকে।
এই প্রশ্নটার প্রপার এক্সপ্লেনেশন লাগবে, এই প্রশ্নটার প্রপার জাস্টিফিকেশন লাগবে। এভিডেন্স টেম্পারের জন্য টালা থানার ওসি এবং এক্স প্রিন্সিপাল এখনও বাইরে কেন? তাদের বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিং আপনি কবে শুরু করছেন? আপনি কবে সাপ্লিমেন্টারি চার্জশিট দিচ্ছেন? এই প্রশ্নগুলো থাকছে ইনভেস্টিগেশন তদন্তকারী সংস্থার কাছে। কি 20টা বলতে হবে নাকি তোমাকে?
একটা সিঙ্গেল বুম হয়ে গেছে, এটা করে নেই, তারপর আবার করিস। করে নি, তাহলে দুটো করবো না, বেশি নেই আমার, বেশি নেই, দুটো আছে। আর যদি কর।
নাও নাও নাও। আজকের যে এই রায়, সঞ্জয়কে দোষী সাব্যস্ত করা হলো এবং সঞ্জয় বারংবার যে কথাটা আগে বলার চেষ্টা করেছে সেটাও আজকের বিচারককে বলার চেষ্টা করলো। আপনারা দীর্ঘদিন ধরে লড়াই চালাচ্ছেন, কি বলবেন?
যে কথাটা বলার সেটা হচ্ছে যে আজকে 9 আগস্টের রেপ এবং মার্ডারের ঘটনাকে কেন্দ্র করে সঞ্জয় রায়ের সিবিআই যে তদন্তকারী সংস্থা সিবিআই যে প্রাইমারি চার্জশিট দিয়েছিল, সেই চার্জশিটের বেসিসে আজকে শিয়ালদা কোর্ট থেকে তার বিরুদ্ধে সাজা ঘোষণা হয়েছে, তাকে কনভিক্টেড করা হয়েছে।
এবার প্রশ্নটা যেটা হচ্ছে যে সঞ্জয় রায় কি বলেছে সেটা সংবাদ মাধ্যম সূত্রে আমরা শুনেছি, কিন্তু প্রশ্নটা এটা নয়। প্রশ্নটা হচ্ছে তার এগেনস্টে যে বায়োলজিক্যাল এভিডেন্স আছে, যে তথ্য প্রমাণ আছে, সেই জায়গা থেকে জাজ তার বিরুদ্ধে কনভিক্টেড, তাকে কনভিক্টেড করেছেন, মানলাম। কিন্তু প্রশ্নটা যেটা থেকে যাচ্ছে সেটা হচ্ছে যে এই ঘটনাতে সঞ্জয় রয় ছাড়া আর বাকি কারা যুক্ত, এই প্রশ্নটা, এই জায়গাটা সম্পর্কে একটা প্রপার ক্লিয়ারেন্স আসতে হবে, যেটা আসছে না। যেটা প্রশ্ন থাকছে যে এরপরেও যেটা প্রশ্ন থাকছে সেটা এটা যে সঞ্জয় রায় ছাড়া আর কে অভিযুক্ত, এক না একাধিক। আমরা কেন বলছি? শুধু তোমার চিকিৎসকরা বলছে এ কথা নয়, সমাজের নানান অংশের মানুষ কথা বলছে। পাশাপাশি একথাও বলছে যে সিএসএফএল এর যে রিপোর্ট, সেই রিপোর্টও তো এই কথা বলছে যে একাধিক এক্সট্রা ডিএনএর বা মাল্টিপল ডিএনএর প্রেজেন্স আছে। তাহলে তার সাইন্টিফিক ব্যাখ্যা কী, তার অ্যানালাইজ কী? তাহলে এই জায়গাটা সম্পূর্ণভাবে যদি না আসে, সিবিআইয়ের প্রাইমারি চার্জশিটে বলছে লার্জার কনস্পিরেসির কথা, যে জায়গাটার প্যারালালি প্রাইমারি চার্জশিটে বলছে এভিডেন্স ডিস্ট্রাকশন, ইনভেস্টিগেশনকে হাসাপ এবং টেম্পারিংয়ের কথা, তাহলে তারার জায়গা থেকে টালা থানার ওসি এবং এক্স প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এখনো মুক্ত কেন? তাহলে তাদেরকে আপনি ক্রিমিনাল প্রসিডিং শুরু করছেন না কেন? আপনি সাপ্লিমেন্টারি চার্জশিট দিচ্ছেন না কেন? এই সমগ্র চিত্রটাকে যতক্ষণ না কমপ্লিট হচ্ছে বা মোটিভ কী ছিল, এই যাবতীয় প্রশ্ন যতক্ষণ না ধারণা হচ্ছে ততক্ষণ আমরা মনে করি ন্যায় বিচার কমপ্লিট হলো না। একটা প্রাইমারি স্টেপ এই সাজাদানের মাধ্যমে শুরু হলো, কিন্তু দীর্ঘপথ লড়াই অতিক্রম করতে হবে। এই লড়াই জুনিয়র ডাক্তাররা, নাগরিকরা একসাথে লড়বে।
আজকে সঞ্জয় রায় একটা তার দোষীর সাজা, দোষী সাব্যস্ত হওয়ার পর অর্ডার শুনে বিচারকের উদ্দেশ্যে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে, যে বলেছে যে তার গলায় রুদ্রাক্ষের মালা আছে, সেটা ছিঁড়ে যেতে পারে, সেটা পাওয়া গেল না কেন? অন্যদিকে আমরা দেখেছি পুলিশ তাকে অ্যারেস্ট করার অন্যতম একটা গুরুত্বপূর্ণ এভিডেন্স ছিল হেডফোন ছিল তার গলায়, হেডফোন গলায় থাকতে ছিঁড়ে গেল, অথচ রুদ্রাক্ষের মালা সেটা বলছে তার গলায় থাকতে ছিঁড়ে গেল না। মানে আরো একটা নতুন প্রশ্ন তো অ্যারাইজ হয়ে গেল।
না, যে প্রশ্নটা হচ্ছে যে যদি সঞ্জয় রায়ের এগেনস্টে রায়দান হয় এবং হচ্ছে যে সাজা ঘোষণা হয়, তাহলে যে ভার্ডিক্টে তাকে তো মাননীয় জাজকে, বিচারপতিকে তো বলতে হবে যে কীভাবে এই ক্রাইম অকার করেছে সঞ্জয় রায়, তাছাড়া তো সঞ্জয়কে কনভিক্ট করা সম্ভব নয়। তাহলে ভার্ডিক্ট আসুক, ভার্ডিক্ট দেখবো আমরা। কিন্তু যে প্রশ্নটা থাকছে সেটা হচ্ছে যে সঞ্জয় রায়ের এগেনস্টে যে বায়োলজিক্যাল এভিডেন্স আছে, প্রাইমারি চার্জশিটে যে সিন অফ ক্রাইমের বর্ণনা আছে, সেই তার বেসিসে মাননীয় বিচারপতি এই রায়দান করেছেন, তিনি করেছেন এই রায়দান। কিন্তু প্রশ্ন যেটা থাকছে সেটা হচ্ছে যে সঞ্জয় রায় ছাড়া আর কারা, এই প্রশ্নটার উত্তর যতক্ষণ না আসছে, লার্জার কনস্পিরেসির যে জায়গাটা সেই উত্তর যতক্ষণ না আসছে, এভিডেন্স টেম্পার, ইনভেস্টিগেশন যে ডিস্ট্রাকশন, এই জায়গাটার সম্পূর্ণ তদন্তের সাপ্লিমেন্টারি চার্জশিট এবং যে জায়গাটা যতক্ষণ না আসছে, তাহলে ততক্ষণ অবধি আমরা মনে করি যে ন্যায় বিচার হলো না। সেই জন্য জুনিয়র ডাক্তারদের সহ নাগরিক সমাজের যে আন্দোলন, সেই আন্দোলন চলবে।
এই আন্দোলনের ভবিষ্যৎ
ভবিষ্যৎ পরিষ্কার, যতক্ষণ না অভয়ের ন্যায় বিচার কমপ্লিট হচ্ছে ততদিন অবধি চলবে, নানান ফর্মে চলবে, নানান কন্টেন্টে চলবে, কিন্তু যতদিন না ন্যায় বিচার কমপ্লিট হচ্ছে ততদিন চলবে। সেটা আদালতেও হতে পারে, রাস্তায় হতে পারে, বিভিন্ন রকম ফর্মে হতে পারে, কিন্তু যতক্ষণ না ন্যায় বিচার পাচ্ছে ততক্ষণ আন্দোলন চলবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।